নিয়ে নাও, নিয়ে নাও,
পাঁচশো টাকাটা কোথায়?
টাকা আছে।
দারুণ হয়েছে তবে গিফটটা, খুব পছন্দ। গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ নতুন মানে নতুন না, আজকে থেকে একটা অন্যরকম ব্লগ হতে চলেছে। এখন দণ্ডপাত বাবু এসেছে, তো এক মাস এখন অন্যরকম ব্লগ পাবে, পুরো ব্লগটাই চেঞ্জ। চলো এখন আজ আমাদের এখনো চাটা হয়নি, কারণ কালকে ও আসে এসে চা মানে খাওয়া দাওয়া করতে করতে দুটো আড়াইটা বেজে গেছে।
কি খুঁজছিস ওই?
ছেলে বাবার জুতো বার করতে বসেছে এখন, মানে সব নতুন নতুন জিনিস বেরোচ্ছে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজ পাঁচ মাস পর আবার ব্লগের সামনে এলাম। আপনারা সবাই আশা করি ভালো আছেন। এখানে মিসেস দণ্ডপাত চা করতে বসে গেছে।
মানুষের জন্য পুরো ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মানুষের মানে আমাদের সবার মুখটাও পুরো চেঞ্জ হয়ে যায়, আর ঘরের পুরো পরিবেশটাও চেঞ্জ হয়ে যায় এই একটা মানুষের আসার জন্য।
হুম হুম হুম।
দেখো জুতো পছন্দ করো,
ছেলে তার বাবাকে দেখাবে, জুতো নিয়ে বসে পড়েছে।
বাবাকে দেখো।
আমার জন্য নেই, ও নিজের জন্যই এগুলো।
কার রে ওটা?
কোনটা?
কার? এটা তো তোমার।
এইটা আমার, এটা আমার।
হ্যাঁ, আর ওইটা তো দিদি দিয়েছে ওকে পয়লা বৈশাখে।
আচ্ছা, এটা আমার, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
জুতোটা দেখো কি সুন্দর হয়েছে।
আর এই ব্লগ আমাদের এখন শুরু, এক মাস আমি ব্লগের সামনে থাকবো। আশা করি তোমাদের ভালো লাগবে এই ব্লগ। আর ব্লগের শুরুতে আমি বলে দিই, যদি আমাদের ব্লগ ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে কী হয়, মনের মধ্যে একবার একটু জোশ আসে, হ্যাঁ, যে আমারও
সাবস্ক্রাইবার থেকে বড় কথা তোমাদের একটা লাইক, একটা লাইকই আমাদেরকে আবার নতুন মানে নিত্য নতুন ভিডিও বানাতে আরো এক্সপিরিয়েন্স যোগায়।
হ্যাঁ এক্সপেন্সার হবে। আর আমি তো আছি একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত।
আর কমেন্টটাও, কমেন্ট পেলে মনটা আরেকটু অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ব্লগ ব্লগের ব্যাপারটা হচ্ছে, যারা দেখো তারা যদি এই ব্লগে একটা কমেন্ট করে যে ব্লগটা কেমন হচ্ছে, তাহলে বেশ ভালো লাগে। এবার কেউ ব্লগ দেখে কিন্তু সেটা কমেন্ট করে না।
কমেন্টটা পেলে আমাদের একটু উৎসাহ বাড়ে। আর
আর সকাল সকাল আমি সব ঘরগুলো ঘুরে দেখছি সেখানে কেমন আছে। এদিকে আমাদের গরু দাদা বিস্কুট নিয়ে বসে পড়েছে। চা হয়েছে? এখানে চা করতে এত দেরি? এদিকে চলছে গোল্ডেন টি তো নয়, চা পাতা আলাদা নাকি?
চাটা কোথায়? সেখান থেকে থোড়ি চা আনা হয়েছে। আমি তো আবার আমি বলি আজকের মতোই চা ছিল, তারপরে আমি বলি আবার কালকে সেই টিউশন গিয়ে আবার চা কিনে নিয়ে এলাম। আমি বলি আবার বলবে হ্যাঁ আমার জন্য আমার চা কি এসেই চা কিনতে যেতে হবে, ঘরে একটু চা রাখো নি। না না থাক, এখন দুদিনের মতো আনি, তারপরে তোমার টাইম হলে তুমি আনো।
চলো চাটা তাড়াতাড়ি করো, ফটাফট করো, আবার অনেক কাজ আছে আমার। আর এদিকে কি হলো,
আর সকালবেলা অত দেখাতে হবে না। এই তো চা এখনো নিয়ে আসে না, চা নিয়ে আসুক। চা খেয়ে, হ্যাঁ, চা না খেলে আমি আর কিছু কাজে হাত দেবো না।
চায়ের জন্য অপেক্ষা করছেন? করুন। এদিকে মা বেটা চা দুধের জন্য অপেক্ষা করছে।
চা না খেলে কিছু কাজ করতে পারবে না। জমজমাট টিফিন হচ্ছে, আলু ভাজা, ডিম ভাজা, শসা, আবার চানাচুর। এতদিন বাড়ি থেকে এসে গেছি, চানাচুরের ডিব্বা বেরোয় না। চানাচুরের লোক এসে গেছে বলে আজ চানাচুর। কেমন খাচ্ছিস শসা? ছেলে ছেলের ছেলের ফেভারিট শসা, মানে এখানে তো বললাম হাইব্রিড পাওয়া যায়, তো দণ্ডপাট বাবু আসার সময় এবারে শসা নিয়ে এসেছে।
হাই সব খেয়ে নিল, আমার জন্য কিছু রাখো। বেলা সাড়ে বারোটা, কটা বাজলো গো? হ্যাঁ সাড়ে বারোটা বেজে গেছে।
আজ সব কিছু রুটিন চেঞ্জ, রুটিন চেঞ্জ, আজকে আর বললে হবে?
এদিকে চলছে রান্না বান্না, দেখি কি রান্না বান্না করছে এবার দেখে আসি। হ্যাঁ এদিকে চলছে,
মটন ম্যারিনেট করা আছে, আজকে মটন হবে দণ্ডপাট বাবু স্পেশাল। আর মা হচ্ছে, মায়ের রান্না হয়ে গেছে, মা বাঁধাকপি করেছে আজকে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে, এটা মায়ের ছিল, মায়ের দায়িত্ব।
কোথায় সেটা? ও এখানে চাপা পড়ে গেছে। আচ্ছা এই যে,
এটা মা করেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর আছে আমের চাটনি, আর হচ্ছে মাটন।
চলো ভালো।
মাটন একদম পেঁপে দিয়ে, আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মটনের ঝোল হবে। যে পেঁপে পেয়েছিলাম, কালকে বাজার গিয়েছিলাম, একটা দেশি পেঁপে পেয়েছিলাম, তো এনে রেখেছিলাম, তো পেঁপে দিয়ে হবে।
হুম চলো এইদিকে মাতারানী তার জামা কাপড় গুছাতে ব্যস্ত। হ্যাঁ আর এদিকে এই যে বোর্ড এক্সাম দিয়ে রেজাল্ট বেরিয়ে গেছে, ফোনের রেজাল্ট খুব ভালো হয়েছে।
স্নান করে বেরোলে স্নান করে নিবি।
হুম এই ওট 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 ভাই, তুই স্নান কর।
ওই যে আমি বেরোই, আমি বেরোলেই ঢুকবো।
আর আমি যাবো একটুখানি বাইরের দিকে। এই দেখতে পাচ্ছি যে মানে আমি নেই তো পাখাও ধিক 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 করে ঘুরছে, ঘর ঘরেরটাও এইটাও। তো যাই দুটো কন দুটো কন্ডেন্সার আনবো।
বেকার তুমি
হ্যাঁ কি বলছো?
বেকার ফ্যানটা চালিয়ে করছো,
আর সে হোক না,
তখন তখন বিরক্ত লাগবে।
নিয়ে আসি আর দেখে আসি বাইরের জগৎটা কেমন। পাঁচ মাস পরে এলাম, একটু বাইরেটা দেখে আসি।
অনেকদিন অনেকদিন দেখোনি, সব দেখা সাক্ষাৎ করে এসে।
হ্যাঁ আচ্ছা, আর আমাকে কেমন লাগছে? তোমাদের এই দাদাটাকে ভালো লাগছে তো?
বলছি গেঞ্জি
ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, এইটা যেটা যেটা গিফট পেয়েছি, গিফট দিয়েছি, খুব ভালো, খুব ভালো লাগছে।
গেঞ্জিটা গিফট পেয়েছো, পয়লা বৈশাখে গিফট।
চলো তুমি রান্না করো, হ্যাঁ আমি আসছি।
আর এই যে দণ্ডবাবু তার কাজে লেগে পড়েছে, বাজার থেকে সব পাখার কন্ডেন্সার আর কিনে এনেছে, পাখাগুলো কম ঘুরছে বলে দেখো নিজেই বসে গেছে সারাতে। কি মিস্ত্রি বাবু কাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ডান,
খাওয়া দাওয়া আজকে হবে না? হবে না, কাজই করে যাও।
এটা করে নিই তারপরে দেখছি।
চলো কাজ করো, তোমার যখন কাজ শেষ হবে হবে, ওয়েট করি আর কি করবো।
হ্যাঁ,
দণ্ডবাবু স্পেশাল হচ্ছে আজ মাটন
এদিকে মাটন, এইটাও হচ্ছে মাটন, বাঁধাকপি। ইয়া
স্যালাড। তুমি তো তোমার খাও মটন তো ওখানে হয়, কিন্তু সেও তো ভাগে কুলোয় না, দু পিস করে পাও, তাও সপ্তাহে একদিন, তাও ভাগে পাও না, অর্ধেক দিন পালিয়ে আসো।
হুম, এবার খাওয়া দাওয়াটা শুরু করি। অনেকদিন আসলে ঘরের খাবার খাইনি, বুঝতে পারছো, পাঁচ মাস হয়ে গেল। বেগুনের তরকারি নেই তো ওই লাউ, ওই খাবার সব সেদ্ধ।
লাউ
তেল দিলে কী হবে, ওই তেলের কোনো এ নেই, মানে খাবারের কোনো স্বাদ নেই, সেই জন্যে
তাও কি, তাও তোমার মানে যেদিনকে মটন হয় বিরিয়ানি হয় সেদিনকে আবার ভাগে পায় না, সেদিনকে শেষ হয়ে যায়। ও যখন কি যাবে সেদিনকে শেষ।
এবার এবার যতই হোক সেই লাইন দিয়ে খেতে আমার খুব বিরক্ত লাগে। লাইন দিয়ে খেতে গেলাম, জাস্ট লাস্টে যাবো, সেখানে যা পাবো তাই খেয়ে দিয়ে চলে আসবো, এই হয়। চলো আমরা খাই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং। তো এই যে রেডি হয়ে গেছি। কই গো
মেলা দেখতে যাবো, মেলা দেখতে যাবো।
সবাই মিলে রেডি হয়েছি, আজকে একটু মেলা দেখতে যাব। তো অনেকদিন ধরে মেলাটা হচ্ছে হচ্ছে, তো একটু রেডি হয়েছি সবাই, আজ একটু ঘুরে ঘুরে আসি। ছেলেটারও টিউশন নেই আর স্কুলেও এখন ছুটি তো আছে, ওই জন্য আবার সেই তো মন্ডে থেকে সব স্টার্ট হয়ে যাবে, ওই জন্য বলি আজকে একটু সময় পেয়েছি, চলো আজকে ঘুরে আসি। চলো। মা
কই রে, কিছু বলবি না?
বহুত কাল বহুত কাল।
কাঁপছে কেন হাতটা?
তো চলে এসেছি আমরা মেলায়। মেলাটার নাম হচ্ছে বৈশাখী মেলা, আর এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে পার মানে পার হেড। তো এই মেলায় সেরামিকের জিনিস প্রচুর, এত সুন্দর সুন্দর প্লেট, কাপ, মানে দারুণ জিনিসগুলো, কাঁচ টাচের জিনিসগুলো এখানে খুব সুন্দর মেলায় বসেছে আজকে। তো দারুণ এই দোকানটা দেখো, জিনিসগুলো দেখেই শুধু মানে ভালো লাগছে। তো কিছুক্ষণ দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম, আর ভিড়ও হয়েছে আজকে মেলায় মোটামুটি। তো ওই আমি আচার রাখার জন্য কত মানে কটা কাঁচের জায়গায় খুঁজছিলাম যে কি নেবো, মানে সেই জন্যই দোকানগুলোকে ঘুরে ঘুরে দেখছি। ছেলেটার একটা বোতল পছন্দ হয়েছে, অনেকক্ষণ থেকে সেইটাই শুধু দেখাচ্ছে আমাদেরকে, দেখো দেখো এই বোতলটা দেখো, বোতলটা দেখো করে যাচ্ছে।
এটা ওই বোতলটা।
ওই ট্রেগুলো হেভি লাগছে দেখ, ট্রেগুলো দেখ, আর ওই কাপের সেট।
খুব সুন্দর সুন্দর জিনিস। তো খাবার দাবারের সব দোকান টোকানও এখানে আছে, সমস্ত কিছু জামা কাপড় সমস্ত কিছু দোকানই আছে। তো তো আমাদের ওই মানে আচারটার জন্যই আমি জায়গা খুঁজে বেড়াচ্ছি যে আচার কিসে রাখবো। তো দণ্ডবাবুকে বলছি তাই এই যে এইটা নেবো, দণ্ডবাবু মানে আমার ঠিক এইটা নেওয়ারও ইচ্ছা নেই।
দুশো
তো এবার বলি না, এবার গোপালের জিনিস দেখতে পেয়েছি।
চলো চলো বলে আবার এই গোপালের জন্য যাও দেখো
আর মেলায় এই দোকানটা মাস্ট আছেই, এখানের মেলায় বড় করে একটা গোপালের জিনিস বিক্রি হয়। তো এই দোকানটা আমি তো ঢুকবোই মাস্ট, প্রত্যেকবারে আমি এখান থেকেই গোপালের জিনিস নিই। খুব সুন্দর সুন্দর জিনিস। আর দেখো এখানে গোপাল কেমন বসে আছে, আর এই নিচে একটা ছোট্ট গোলু বসে আছে।
পাঁচশো টাকাটা কোথায়?
দুশো টাকা আছে,
মেলা দেখতে নিয়ে এসেছে আমাদের সবাইকে, কিন্তু মানে টোটোয় উঠে তখন দেখছে বলছে হাই আমি তো পার্স আনিনি। কিরকম লোক দেখো, মানে পার্স নিয়ে আসে না, মেলা দেখতে নিয়ে চলে এসছে। সেই জন্য পয়সা
চলো এই তো আছে, পয়সা তো আছে। আবার
আর দিলাম তো, সেটা তো ভালো, পয়সা আছে যেন ওর কাছে ছিল পকেটে।
কুলফি খাবি? কুলফি
কি খাবি বল, কি খাবি বল? মেলায় ঘোরা হচ্ছে, এবার কিছু একটু খেতে হবে। ছেলেটার চার্জ শেষ হয়ে গেছে, ছেলেটাকে একটু চার্জ দিতে হবে। এই যে মুখ ফুক বেঁকে গেছে, চার্জ নেই, ওই জন্য একটু চার্জ দিয়ে দিই তারপর।
তো কোনো দোকানে ছেলের কিছু খাবার দাবার পছন্দ হলো না, খেলো না। লাস্টে বললো আমাকে এই গ্লাসটাই কিনে দাও। তো দিদি বলছে চল তাহলে, বলে দিদি গ্লাসটা কিনে দিচ্ছে। দিয়ে আমাদেরও সব দেখা দেখি কমপ্লিট, আর সেরকম করে কিছু জিনিস দেখার নেই।
হলো, কেনা হলো?
চলো এবার যাই। তো তা যাওয়ার মানে দোকান থেকে বেরোচ্ছি সেই মুহূর্তে এখন এই জারগুলো দেখতে পেয়েছি, তো এইগুলোই পছন্দ হলো। আমি বলি আচার করার জন্য এই জারগুলোই নিয়ে নিই। তো ওই জন্য দণ্ডবাবুকেও তাই জিজ্ঞাসা করছিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও। কি আচার নেবে নাকি?
ঘরে বড় মেয়েদের ফোন দেখে দেখে আচার করে হয়। এ কিনেছি
থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তো এই দোকানটা দেখে এখানটায় দাঁড়িয়ে পড়লাম। দণ্ডবাবু আমাকে একটা গিফট দেবে বলে তো এখানে রেডি করছে নাম ফাম লিখে, তো খুব ভালোই লাগলো আমার জিনিসটা।
হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, চলো।
বাবু anniversary gift দিলাম, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাও।
যাক, তোমার ঘাম বেরিয়ে গেছে আর গিফট। চলো
চলো আমাদের মেলা দেখা কমপ্লিট, তো এবার বাড়ির পথে রওনা হয়ে গেল মেলা দেখা।
হলো, মেলা দেখা হয়ে গেল।
কি বলে
anniversary gift কিনে এনেছে আজকে মেলা থেকে। দারুণ হয়েছে তবে গিফটটা, খুব পছন্দের গিফট আমার।
Dandapat Lifestyle, Sangeeta আর তন্ময়, কেমন হয়েছে? কেন?
Thank you. Gift তো পেয়ে গেছি। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.